আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনপ্রিয় সকল মাছ এখন এই বাজারে। এই বাজারে আসলে আপনি বাংলাদেশের দূর দূরান্ত থেকে আসা মাছ, হাওরের মাছ, বাওরের মাছ, নদীর মাছ, সাগরের মাছ, বঙ্গোপসাগরের মাছ এই বাজারে আপনি পাবেন। এবং এই বাজারে সবচেয়ে সুলভ মূল্যে মাছ বিক্রি করা হয়। সাগরের পাঙ্গাস মাত্র পাঁচশো টাকা কেজি। এবং আমাদের স্থানীয় যে মাছগুলো আছে, লোকালের বিলের যে মাছগুলা, সেগুলা কই মাছ প্রায় দুইশো টাকা কেজি এবং অন্যান্য আরও ছোট বড় মাছ মিলিয়ে সবই একদম সস্তায় আপনি এখান থেকে কিনতে পারবেন। একদম তরতাজা জীবিত মাছগুলি আপনি খুব সস্তায় কিনতে পারবেন। আমাদের ঠিকানা, লোকেশন কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে সংগ্রহ করবেন। এবং এখানে ওই যে দেখতে পাচ্ছেন আপনার নিষিদ্ধ মাছ, সেগুলো এখানে পাওয়া যায়। শিং মাছ, হ্যাঁ, পাঙ্গাস মাছ, তারপরে হচ্ছে বাইলা মাছ, মাগুর মাছ, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনাদের ওই কি বলে কাতল, রুই, ট্যাংরা, হুম, ঘুঙ্গিয়া মাছ, দুরা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, শোল মাছ, তারপরে টাটকিনা, হ্যাঁ, কাতল, রুই, তারপরে ওই যে নলা পোনা, হুম, তারপরে হচ্ছে ওই যে গলদা চিংড়ি, পাবদা মাছ, তারপরে হচ্ছে গিয়া আরও অনেক বিভিন্ন ধরনের মাছ আছে, সবগুলোর নাম আমি ঠিক মতো কইতেও পারিনি। তারপরে হচ্ছে এই বাজারে আরও সুন্দর সুন্দর প্রকৃতির ওই যে একদম তাজা ঘুঙ্গিয়া মাছ আপনাকে চোখের সামনে ভরিয়ে আছে, দেখছেন? এই মাছগুলা খাইতে কিন্তু বেশ হেভি টেস্ট, এত টেস্ট যা বলার বাইরে। এই যে মাছগুলো আজকে দাম জিগাইছি, ডিম আলাদা হইলো যাইয়া তোমার তিনশো টাকা, ডিম ছাড়া হইলো যাইয়া সাড়ে তিনশো।
একটা রুই একটা কাতলা নাও।
তাই চিন্তা করলাম যে এত বড় মাছ একটা মাপ দিলে আমার টাহাই যাইব শেষ হইয়া, পরে আর নিলাম না। পরে নিলাম ওই যে ওই ছোট ছোট কেজি মাছ জানি নাম কয় সাগরের, ওই আর নিলাম আধা কেজি নব্বই ঠায়। চিন্তা করলাম এ দিয়া দুই দিন রানতে পারবে, ওদের বড় মাছ নিয়ে লাভ।
রুই কত করে? কত করে? তিনশো তিনশো ষাট।
পরে কুলের বাজারে কোনে যাই আবার একটা মুরগি কিনলাম
টাকা শেষ, অন্যান্য বাজার কিনবো কিনতে
দুইশো কয়টায় কিনলাম, পঁচাত্তর, দুইশো পঁচাত্তর টাকা একটা মুরগি কিনলাম। আরো অনেক বাজার সদাই কিনছি, কিন্তু এই মাছগুলো আমার দেখতে ভালো লাগছে।